এফডিসিতে আসলে অনেকদিন পরেই কাজ হলো, ভালো লাগছে। খুব বড় সুন্দর একটা সেটে, এটা একটা খোকন ভাইয়ের যে ছবিটা আমি করছি, বদিউল আলম খোকন ভাইয়ের তছনছ। কিছু চেঞ্জেস আসছে, কিছু চেঞ্জ করছেও, সো এটা ফিল হয় আসলে। কাজটা যখন অনেক হতো, সব কর্নারে কর্নারে শ্যুট হতো। আমরা যখন নতুন স্টার্ট করেছি আরও 14-15 বছর আগে, সো ওই সময়টার এই সময়টার মধ্যে অবশ্যই অনেক ডিফারেন্স আছে। আমি আমার জায়গা থেকে একজন ফিমেল হিসেবে আমি যেটা সবসময় মানে বিশ্বাস করি যে আমার যতটুকু ছোট্ট জায়গা ক্রিয়েট হয়েছে সেখান থেকে আমি যদি নারীদের মধ্যে যে নারীদের যে স্ট্রেংথ, সেটা খুব এন্টারটেইনিং কমার্শিয়াল ওয়েতে হোক আর খুব আর্টিস্টিক ওয়েতে হোক, অতটুকু কিছু করতে পারি কাজ, ওইটা আমার কাছে মনে হবে যে আমি আমার জায়গা থেকে কিছু একটা করেছি। সো আমার এই আইডিয়াটাই এসেছিলো যে সুপার পাওয়ার, প্রত্যেকটা নারী আমার কাছে সুপার ওমেন আসলে। সো তারা আসলে ঘর সামলায়, বাইরেও কাজ করে, একজন মা হয়, ওয়াইফ হয়, তারপরেও তাদেরকে পোক করতে কেউ ছাড়ে না। বাড়ি থেকে বের হলে কেন এরকম করে বের হলো, ঘরে থাকলে কেন কোনো আর্ন করে না, বা আমরা যদি একটু মডার্ন ওয়েতে চলি এত মডার্ন, আবার যদি খুব কনজারভেটিভ থাকি তখন বলবে যে ও এটা ঢং করতেছে। সো আমার এইসব জিনিস আমার খুব ফিল হয় যে মেয়েদের আসলে জায়গাটা খুব অনেক কিছু করার পরও নড়বড়ে, যে কোনো কেউ কিছু একটা বলে দিলেই মেয়েটার ক্যারেক্টার নিয়ে মানুষ গসিপ করতে শুরু করে, বা কাজের যে জায়গাটা সেখানেও অনেক আসলে স্ট্রাগলটা করতে হয়। সো আমার বিজলি ছবিটার কথাই তো বলছো, বিজলিটা সুপার ন্যাচারাল পাওয়ার ওইটা ওর মধ্যে আসে, বাট আমি ওইটা রিয়েলিটির সঙ্গে কম্বাইন করে কিছু করার চেষ্টা করেছিলাম। অনেক কিছু করার ইচ্ছা, বাট প্রথমে আমাদের দেশে মানুষের জীবনের মূল্য যে খুবই অল্প, সেটা রোডে ঘাটে বের হলে দেখা যায়। মানে এদিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, ওদিক দিয়ে রিক্সা আসছে, ওদিক দিয়ে মানুষ দৌড়ে রোড পার হচ্ছে, এত অনিয়ম। আমি এটা বলছি কারণ যতবারই আমি দেশের বাইরে যাই, আমার ফ্যামিলি তো এখানে থাকে, ঘুরতে না মানে তাদের সঙ্গে দেখা করতে আমি বছরে 2-3 বার যেতেই হয়, যেহেতু এখানে কেউ থাকে না। সো এখানে যাওয়ার পর 2-3 মাস থাকার পর এখানে আসতে মনে হয় আহারে, মানে আমরা এখনও 100 বছরের থেকে বেশি পিছিয়ে আছি। এটা খুবই কষ্টদায়ক, এটা চেঞ্জ করার চেষ্টা করতাম। আরেকটা চেষ্টা করতাম একটু অনেক কিছু আসলে আমাদের ইন্ডাস্ট্রির অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতাম।